দেখছেন বাংলার সময়। করোনাকালে বিদ্যালয় বন্ধ থাকার পরও শিক্ষার্থীদের কাছ থেকে সেশন ফি সহ বিভিন্ন খাত দেখিয়ে অতিরিক্ত অর্থ নেওয়ার অভিযোগ উঠেছে নওগাঁর এক বিদ্যালয়ের বিরুদ্ধে। শিক্ষার্থীদের অভিযোগ, টাকা না দেয়ায় ফলাফল আটকে রেখে হয়রানি করা হচ্ছে তাদের। শিক্ষা কর্মকর্তা বলছেন, নিয়ম বহির্ভূত অর্থ নেওয়া হলে ব্যবস্থা নেওয়া হবে। নওগাঁ থেকে এম আর রকি রিপোর্ট।
আর বলতেছে যে আমরা যদি টাকা না দেই আমাদের নবম শ্রেণীতে উঠাই দিবে না।
সেশন ফি সহ নানা খাত দেখে দাবি করা টাকার জন্য শিক্ষকদের রূঢ় আচরণের কথা তুলে ধরে সপ্তম শ্রেণীর আসমাউল ও ষষ্ঠ শ্রেণীর ছাত্র শিহাব। নওগাঁ সদর উপজেলার বাচাড়ীগ্রাম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা গত কদিন ধরে জমা দেওয়া অ্যাসাইনমেন্টের ফলাফল জানার জন্য বিদ্যালয়ে এসে শিহাব ও আসমাউলের মতো ঘুরছে। বিভিন্ন খাত দেখিয়ে শিক্ষার্থী প্রতি আটশো থেকে এক হাজার টাকা দাবি করছে বিদ্যালয় কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের অভিযোগ, করোনাকালে বিদ্যালয় বন্ধ থাকার পরও লম্বা হিসাব দেখিয়ে টাকা দাবি করা হচ্ছে, আর টাকা না দেওয়ায় ফলাফল আটকে দিয়ে হয়রানি করা হচ্ছে শিক্ষার্থীদের।
করোনার সময় সবারই সমস্যা, কিভাবে পরিবারের থেকে যে বেতন দিবে এগুলা।
টাকা দিতে পারিনি বলে স্যার আমাদের খাতা দেখায়নি। আমরা এখানে আসি, আমরা ফিরে চলে গেছি বাড়ি।
সেশন ফি স্কুলে যখন পড়ি দিতে হবে বাধ্যতামূলক, বেতনটা কেন চাইবে?
করোনাকালে একে তো বিদ্যালয় বন্ধ, তার উপর বাড়তি অর্থ দাবি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন অভিভাবক ও জনপ্রতিনিধিরা।
করোনার সময় দশ মাসের বেতন এবং সেশন ফি চাইছে ওনারা, এটা সরকার থেকে নাকি বাধ্য বাধ্যতামূলক করছে।
যাই আমি বলছি বারবার, সে বলছে যে না, এটা লিয়ার নিয়ম আছে, নিতেই হবে।
তবে প্রধান শিক্ষকের দাবি, নীতিমালার ভিত্তিতেই অর্থ নেওয়া হচ্ছে, আর বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস শিক্ষা কর্মকর্তা।
টিউশন ফি আমাদের নির্ধারিত আছে, আমাদের ষষ্ঠ শ্রেণীর চল্লিশ টাকা, সপ্তম পঁয়তাল্লিশ টাকা, অষ্টম পঞ্চাশ টাকা, নবম ষাট, নবম দশম ষাট টাকা। এর মধ্যে আট মাসের টাকা আমরা আদায় করতেছি।
হেডমাস্টারের সাথে কথা বলবো এবং সে তার বক্তব্য অনুসারে আমরা অবশ্যই তার যদি এ ধরনের অতিরিক্ত কোনো ফি আদায় করে থাকে তাহলে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে আর কি।
ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এই বিদ্যালয়ে মোট দুইশো চুরানব্বই জন শিক্ষার্থী পড়ালেখা করে। এম আর রকি, সময় সংবাদ, নওগাঁ।